আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব তৃতীয় প্রান্তিক মূল্যায়ন নমুনা প্রশ্ন দুই হাজার পঁচিশ, শ্রেণী পঞ্চম, বিষয় বাংলা প্রশ্ন নিয়ে। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে আপনারা আপনাদের ছেলেমেয়েদের তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নিতে পারবেন। এবং যারা তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষা নেবেন তারাও কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নিতে পারবেন এবং এই প্রশ্নটির মাধ্যমে প্র্যাকটিস করাতে পারবেন। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের টিচার আছেন তাদের জন্য কিন্তু এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু যে নতুন প্যাটার্নটি হয়েছে সেই প্যাটার্নটির নিয়মে কিন্তু এই প্রশ্নটি করা হয়েছে। আপনারা এই প্রশ্নটির মাধ্যমে পরীক্ষার প্রস্তুতি এবং পরীক্ষা সহ এই প্রশ্নটির মাধ্যমে নিতে পারবেন। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের টিচার এবং অভিভাবক আছেন তারা আমার এই প্রশ্নটি পিডিএফ ফাইল নিতে পারবেন। যারা পিডিএফ ফাইলটি নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি পিডিএফ ফাইলটি দিয়ে দেব এবং সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেব, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নটি আপনারা নিতে পারবেন। এই প্রশ্নটি আপনাদের তিরিশ টাকা খরচ হবে। প্রত্যেকটি প্রশ্ন আপনারা নিতে পারবেন, প্রত্যেকটি বিষয়ে তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে নমুনা প্রশ্নগুলো সেগুলো আপনারা নিতে পারবেন এবং কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে যারা অভিভাবক আছেন তারা কিন্তু বাসায় প্র্যাকটিস করাতে পারবেন, কারণ যত ব্যক্তি বেশি প্র্যাকটিস করাবেন তত কিন্তু তারা প্রশ্নগুলো সহজেই আনসার করতে পারবে। অনেক স্টুডেন্ট আছে প্রশ্ন সম্পর্কে ধারণাই থাকে না যে কিভাবে প্রশ্ন থাকবে এবং কিভাবে আনসার করব সেই সম্পর্কে ধারণা থাকে না, কিন্তু বইয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত তারা পড়ে, কিন্তু কিভাবে প্রশ্নগুলো আনসার করবে সেটা ধারণা থাকে না। তার জন্য এই প্রশ্নটি যদি আপনারা বাসায় প্রিন্ট করে আপনাদের ছেলে মেয়েদেরকে দেন তাহলে কিন্তু তারা এই প্রশ্নটির মাধ্যমে প্র্যাকটিস করে কিন্তু সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবে। আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি যে প্রশ্নটি আসলে কিরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। প্রশ্নটি দেখলেই বুঝতে পারবেন। দেখেন, রুদ্র লেগে জয় দুই তীরে কবিতাটি কবি ও কবির নাম সহ আট লাইন লিখো, শূন্যস্থান পূরণ করো। এখানে এভাবে শূন্যস্থানগুলো দেওয়া থাকবে, এক দুই তিন চার পাঁচটি শূন্যস্থান দেওয়া থাকবে, পাঁচ নাম্বার। প্রথমে যে কোনো একটা কবিতা থাকবে সেখানে দশ নাম্বার। এরপর সৎলোকের ধন সম্পত্তির উপরে ড্যাশ থাকে না। আচ্ছা, পরে তিন নং আছে নিচের যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, এখানে তিনের অধিক প্রশ্ন দেওয়া থাকবে। আমি প্রশ্নগুলো বলতেছি না কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। এখানে তিন ছাড়া বারো নাম্বার, প্রত্যেকটি মান হচ্ছে চার করে। এরপর চার নংয়ে আছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দেওয়া, এখানে চারের অধিক প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটির মান হচ্ছে দুই করে, চার দুগুণে আট নাম্বার। এরপর পাঁচ নংয়ে থাকছে দুই তীরে কবিতাটির মূল ভাব লিখো, এখানে আট নাম্বার। এরপর নিচের শব্দের অর্থ লিখো পাঁচটি, যে কোনো পাঁচটি, পাঁচের অধিক দেওয়া থাকবে পাঁচ নাম্বার। এরপর নিচের শব্দগুলো বাক্য গঠন করো, যে কোনো পাঁচটি, পাঁচ নাম্বার। এরপর নিচের ক্রিয়াপদগুলোর চলিত রূপ লিখো, যে কোনো পাঁচটি, পাঁচের অধিক দেওয়া থাকবে।
এরপর নয় নং আছে নিচের অনুচ্ছেদটির যথাস্থানে বিরাম চিহ্ন বসাও, পাঁচ নাম্বার। যেমন এখানে একটি দুইটি লাইন দেওয়া আছে, এখানে দাড়ি কমা এগুলো ব্যবহার করতে হবে, এটা বিরাম চিহ্নগুলো ব্যবহার করবে, এখানে পাঁচ নাম্বার। দশ নং আছে নিচের অনুচ্ছেদ পরে কে কি কোথায় কিভাবে কেন কখন শব্দগুলো যে কোনো পাঁচটি একবার ব্যবহার করে পাঁচটি প্রশ্নবোধক বাক্য তৈরি করো, যে কোনো পাঁচটি। যেমন এখানে প্রচন্ড যুদ্ধ হলো, এটি একটি প্রশ্ন, এভাবে প্রশ্ন তৈরি করতে পাঁচ পাঁচটি পাঁচ নাম্বার। এরপর এগারো নং এ থাকছে নিচের যুক্তবর্ণ ভেঙে শব্দ তৈরি করে একটি করে বাক্য রচনা করো, যে কোনো পাঁচটি। এখান থেকে পাঁচের অধিক দেওয়া থাকবে, পাঁচটি বাক্য রচনা করতে হবে। এরপর বারো নঙে থাকছে নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লেখো, যে কোনো পাঁচটি, পাঁচের অধিক দেওয়া থাকবে। তেরো নঙে থাকছে নিচের শব্দগুলোর এক কথায় প্রকাশ করো, যে কোনো পাঁচটি, এখানে পাঁচের অধিক দেওয়া থাকবে, এক কথায় প্রকাশ করতে হবে। এরপর চোদ্দ নঙে থাকছে বিদ্যালয়ে ভর্তির জন্য নিচের ফর্মটি পূরণ করো, এরকম দেওয়া থাকবে, যে যে স্কুলের সেই স্কুলের নামও দেওয়া থাকতে পারে, অন্য স্কুলের নামও দেওয়া থাকতে, ভর্তি ফর্ম Ak Amader school, Mirpur, Dhaka, তারিখ। এরপর লিখতে হবে, এরকম একটা শিখলে কিন্তু আপনারা যে কোনোটা যে কোনো ফর্মই দিয়ে পূরণ করতে পারবে, এরকম একটা ফর্ম কিন্তু আসবে। বাংলা ইংরেজিতে নাম লিখতে হবে, এরপর মাতার নাম, পিতার নাম, শ্রেণীতে ভর্তি হতে ইচ্ছুক যে শ্রেণীতে, পূর্বের শিক্ষা প্রতিষ্ঠানের নাম, অত্র বিদ্যালয়ে ভর্তির কারণ, শিক্ষার্থীর স্বাক্ষর। এরপর রচনা, এখানে তিনটি রচনা খুব ভালোভাবে পড়াবেন এবং প্র্যাকটিস করাবেন, তাহলে কিন্তু এখান থেকেই একটি রচনা কমন থাকবে, একটি বারো নাম্বার। এই ছিল যে বাংলা প্রশ্নটি, তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে নমুনা প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক তারা আমার কাছ থেকে এই প্রশ্নটির পিডিএফ ফাইল নেওয়ার জন্য আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু পিডিএফ ফাইলটি নিতে পারবেন। পিডিএফ ফাইলটি আপনাদের তিরিশ টাকা খরচ হবে, আপনারা নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে সেখানে কিন্তু আপনারা বাসায় এটা নিয়ে প্র্যাকটিস করাতে পারেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। অনেকে ভিডিও দেখেন, লাইক এবং কমেন্ট কোনো কিছুই করেন না, তাতে আমাদের মনে হয় যে আমাদের এই ভিডিওগুলো আপনাদের কোনো কার কোনো উপকারে আসে না। যদি লাইক এবং কমেন্ট করেন তাহলে আমাদের ভিডিও বানানোর আগ্রহটা কিন্তু অনেক অংশে বেড়ে যায় এবং আপনাদেরকে ভিডিওগুলো দেওয়ার আগ্রহটা কিন্তু আমাদের থাকে। তার জন্য একটি লাইক এবং কমেন্ট করবেন এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে শেয়ার করবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।